আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে লোটাসে। তো দর্শক চলে আসছি কিন্তু চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে আমরা। তো এখানেই কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন ধরনের যে কসমেটিক্সগুলো আছে দর্শক, তো সব কিছু কিন্তু দর্শক আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। খুবই খুবই সুন্দর এবং কসমেটিক জগতে যা যা আছে সব কিছু কিন্তু দর্শক আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। আমরা যদি একটু দেখাই এখানে, এই যে দেখেন বিশাল বড় কিন্তু একটা দোকান তাদের। তো দর্শক আপনারা যারা টাকা ক্যারি করতে চান না, তো তাদের জন্য কিন্তু কার্ড দিয়েও কিন্তু কেনাকাটার সুযোগ আছে। তো আপনারা চাইলে কার্ড পাঞ্চ করেও কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবেন আশা করি। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব তাদের যে কিভাবে আপনারা কেনাকাটা করবেন। তো দর্শক এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক এখানে প্রচুর কসমেটিক্স আছে, এই যে দেখেন আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্সগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আশা করি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
জি জি। তো আজকে কিন্তু আমরা কি দেখাবো বলেন তো?
বিউটি বক্স
আচ্ছা দর্শক, আমাদের আপুদের জন্য খুব সুন্দর সুন্দর কিন্তু বিউটি বক্সের ভেরিয়েশন আছে, কসমেটিক্স বক্সের ভেরিয়েশন আছে। তো আপনারা চাইলে এখানে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের জুয়েলারি থেকে শুরু করে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্সগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু মানে এই বক্সটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু স্টোরেজ করে রাখতে পারবেন। আচ্ছা তো ভাইয়া সবচেয়ে ছোট সাইজ কোনগুলো আছে আপনাদের?
সবচেয়ে ছোট সাইজ, একটা কিউট একটা সাইজ, খুবই কিউট একটা, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন দর্শক আমরা খুবই সুন্দর, এই যে দেখেন এই যে মানে আবার কিন্তু লক সিস্টেম করা আছে। তো এখানে জুয়েলারি থেকে শুরু করে আপনাদের মানে হ্যাঁ কসমেটিক্সও কিন্তু এটাতে কিন্তু আপনারা কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ, কালার কসমেটিক্স।
এই যে দেখেন হিউজ স্পেস আছে, চাইলে কিন্তু ফোনও রাখতে পারবেন। আচ্ছা তো ভাই এগুলো দাম কেমন চাচ্ছেন আপনারা?
এটা স্যার 650 টাকা, ছোটটা 50 টাকা।
650 টাকা না? আচ্ছা খুব সুন্দর লক আছে কিন্তু, এই যে হাতল আছে আবার লকও আছে, চাইলে কিন্তু লাগিয়ে রাখতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর। আবার কেউ যদি কাউকে গিফটও করতে চান তাও কিন্তু করতে পারবেন, খুবই চমৎকার। তো কালার হবে এটার ভিতরে?
কালার আছে, হ্যাঁ কালার আছে আপনার তিনটা আছে, হোয়াইট, পিঙ্ক, ম্যাজেন্টা
একটু দেখি আমরা কালার, একটু তিনটা কালার হবে না? আচ্ছা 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 এই যে দেখেন হোয়াইট পিঙ্ক ম্যাজেন্টা খুবই চমৎকার। আচ্ছা তারপরে ট্রান্সপারেন্টের মধ্যে কিন্তু আরো সাইজ আছে। ট্রান্সপারেন্টের নেক্সট সাইজ এই যে দেখেন এটা বড় সাইজ, আর প্রত্যেকটার মধ্যেই কিন্তু লক আছে। এই যে দেখেন আপনারা সেফটি লক দেওয়া আছে, মানে এখানে যা রাখবেন তা কিন্তু ভিজিবল হবে, আপনারা শহরে কিন্তু খুঁজে পাবেন আপনারা।
লক আছে।
আচ্ছা এই বড়টা কত আসবে দাম ভাইয়া?
এটা 2200 টাকা।
2200 টাকা। কালার হবে এটার?
হ্যাঁ, এটা কালার আছে,
আচ্ছা দেখি ওই যে আপনার ওই সাইডে আছে কালার, আমরা
একটা ম্যাজেন্টা আছে, পিঙ্ক আছে।
আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর ম্যাজেন্ডা হবে এবং পিঙ্ক হবে না?
জি, 200।
আচ্ছা দাম চলে আসবে 2200 টাকা। আচ্ছা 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 ওকে। তারপরে এখানে সাইজ আছে আমরা এই যে নেক্সট সাইজটা দেখি আমরা। হ্যাঁ এই যে দেখেন এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর দর্শক। তো এগুলাতে কিন্তু হিউজ স্পেস থাকবে, তো আপনারা চাইলে এগুলার মধ্যে কিন্তু আপনাদের প্রয়োজনীয় কসমেটিক্সগুলো কিন্তু আপনারা রেখে দিতে পারেন। আচ্ছা ওকে, আমরা একটু দেখাই। এই যে দেখেন খুব সুন্দর লক দেওয়া থাকবে, চাবি আছে তো মনে হয় না?
হ্যাঁ, চাবি আছে,
চাবি আছে, আপনারা একদম লক করে রাখতে পারবেন।
লক করে, ফুল লক করে রাখতে পারি, চাবি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে চাবি আছে সাথে কিন্তু। আচ্ছা, এটার দাম কত আসবে ভাইয়া?
এটা 2000 টাকা,
এটা চলে আসবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
ওকে, তো দর্শক আমরা আরেকটা সাইজ দেখাবো। এই যে আসলে এগুলো কিন্তু একটার পর একটা, একটার পর একটা সাইজ থাকবেই। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের যে বিউটি বক্সগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এটা পুরোটা হচ্ছে মেটালের উপরে কিন্তু
ফুল মেটালের উপর করা, সিলভার বডি, প্রিন্ট করা আছে এখানে।
সিলভার বডি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। এটার দাম কত আসবে?
2500 টাকা,
আচ্ছা, 2500 টাকা হলে কিন্তু দর্শক আপনারা কিন্তু বিউটি বক্সগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন।
500 টাকা।
আচ্ছা, তারপরে আমরা এই যে নেক্সট সাইজ যেটা, এই যে এইগুলো হচ্ছে নেক্সট সাইজ। এই যে দেখেন এটাও খুবই চমৎকার, সিলভারের উপরে কিন্তু মেটাল বডির উপরে খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
প্রিন্ট করা আছে, দুই রকম প্রিন্ট আছে, স্ক্রিন প্রিন্ট করা আছে এখানে,
আচ্ছা, দুই রকম প্রিন্ট আছে না? আচ্ছা, এই যে দেখেন দর্শক, এগুলো পুরোটাই মেটাল বডি, হাতলটাও কিন্তু মেটালের উপরে।
ফুল মেটাল।
তারপরে পিছনে এই যে কবজা থাকবে, হ্যাঁ। তারপরে দেখেন এই যে এখানে তো লক তো আছেই না, একটু রাখেন।
জি জি,
এই যে দেখেন এখানে লক থাকবে, এই যে খুব সহজেই কিন্তু আপনারা খুলতে পারবেন কিন্তু। এগুলো কত করে আসবে ভাইয়া দাম?
2700 টাকা।
আচ্ছা, 2700 টাকা। এটার মনে হয় কালার হবে না?
কালার আছে, হ্যাঁ এটা কালার আছে,
আচ্ছা, এই যে দেখেন দর্শক 2700 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে কালারটা দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো আমাদের আপুরা চাইলে কিন্তু আপনারা ঘরে বসে দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, তারপরে আমরা যেটা দেখাবো, এই যে দেখেন এটা একটু দেখি ভাইয়া আমরা এই সাইজটাও কিন্তু খুবই সুন্দর। তো দর্শক এই যে দেখেন এটা কিন্তু একটু বড় সাইজের, আর এটা সিঁড়ি স্টাইলের। হ্যাঁ হ্যাঁ, এই যে একটু আমরা একটু দেখাই ভাইয়া আবার একবার।
ড্রয়ার আছে, ড্রয়ার করা আছে, ঠিক আছে। এই যে
এই যে দেখেন খুব সুন্দর কিন্তু, এটাতে হিউজ পরিমাণ কসমেটিক্স রাখতে পারবেন কিন্তু আপনারা। তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন এটা। আচ্ছা, এটা দাম কত আসবে ভাইয়া?
এটা 3000 টাকা।
এটা দাম চলে আসবে কিন্তু 3000 টাকা। খুবই সুন্দর, খুবই আনকমন। আচ্ছা ওকে। আচ্ছা, তারপর ভাই এই সাইজটা দেখি আমরা একটু। এটার মধ্যে কিন্তু আবার ডিজিটাল লক, এই যে হ্যাঁ নাম্বারিং লক না?
লক আছে, হ্যাঁ এটা লক, নাম্বারিং লক আছে।
আচ্ছা আচ্ছা, এটাও খুবই সুন্দর।
জি
এটার ভিতরে কি সেলফ থাকবে?
হ্যাঁ, এটা সেলফ নাই, এটা প্লেন, মিরর আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা প্লেন থাকবে। আচ্ছা, মিরর আছে ভিতরে, মিরর দেওয়া আছে, খুবই সুন্দর। এটা কত আসবে ভাইয়া?
এটা 3500।
আচ্ছা, এটা দাম আসবে কিন্তু মাত্র 3500 টাকার। এটাও কিন্তু পুরোটা হচ্ছে মেটাল বডির উপরে কিন্তু।
মেটাল, ফুল মেটাল বডি আছে, প্রিন্টটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ফুল মেটাল বডির উপরে, খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি,
চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, তারপরে আমরা এই যে বড় সাইজ যেগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো খুবই চমৎকার এবং দেখতে কিন্তু খুবই আনকমন। এটাও হচ্ছে পুরোটাই হচ্ছে মেটাল বডির উপরে করা কিন্তু।
মেটাল বডি,
এই যে দেখেন আপনারা পুরা থাই মেটাল বডির উপর।
এটা নাম্বার আছে, লক আছে, ড্রয়ার সিস্টেম আছে, ঠিক আছে, ড্রয়ার আছে, বিশাল জায়গা আছে,
হ্যাঁ, আচ্ছা, ভিতরে সেলফ থাকবে না? আচ্ছা, বিশাল জায়গা দর্শক। এই যে দেখেন আপনারা চাইলে
ফুল কসমেটিক্স, জুয়েলারি,
ফুল কসমেটিক্স আপনারা কিন্তু রাখতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন, তারপর খোলা সিস্টেমটাও কিন্তু খুবই ইজি থাকবে, ডিজিটাল লক।
খুবই সুন্দর, খুবই নাইস। এই যে part two part drawer,
এই যে দেখেন, okay right না, পার্ট টু পার্ট কিন্তু খোলা যাবে, বন্ধ করা যাবে। ওকে, বিশেষ করে বিয়ের কসমেটিক যারা কিনেন তাদের জন্য কিন্তু এগুলা খুবই দরকারি, খুবই দরকারি।
খুবই জরুরি জিনিস।
তো আপনারা আসলে ঘোরাফেরা না করে মার্কেটে এসে আপনারা কিন্তু লোটাসে চলে আসবেন। আচ্ছা ভাইয়া, এটার দামটা একটু বলে দেন আমাদেরকে।
এটা 3500 টাকা স্যার।
আচ্ছা, এটা দামটা চলে আসবে 3500 টাকা। আচ্ছা, এরকম অনেক ভেরিয়েশন আছে দর্শক, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
আর একটা বিগ সাইজ আছে একটা,
আচ্ছা, তারপর বিগ সাইজ না?
খুবই বড় সাইজ।
আচ্ছা, অনেক বড় সাইজ এটা, এই যে দেখেন।
এটা আলাদা ড্রয়ার, এটা আলাদা করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আলাদা সেলফ না? আচ্ছা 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 আচ্ছা, এটা ফুল টোটাল বিয়ের কসমেটিক্স আপনারা চাইলে এখানে রাখতে পারবেন।
ফুল টোটাল কসমেটিক্স এখানে।
আচ্ছা, খুবই আনকমন, চাবি সহ না?
চাবি আছে, যে
আচ্ছা আচ্ছা, এই যে এটার হাতলটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আর ডাবল লক কিন্তু, এই যে, হ্যাঁ ডাবল লক। আপনারা চাইলে এটার মধ্যে গোল্ড জুয়েলারিও কিন্তু রাখতে পারবেন আপনারা। অনেক সময় বিয়ের জন্য কিন্তু কনের যে কেনাকাটা থাকে বা জুয়েলারিগুলো থাকে সেগুলোতে কিন্তু আপনারা কিন্তু এগুলো হ্যাঁ নিরাপদ সহকারে কিন্তু আপনারা দিতে পারবেন।
নিরাপদ রাখতে পারবে।
আচ্ছা, এটা বড়টা কত আসবে ভাইয়া?
5200, 200
5200 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই যে বড় যেটা আছে সেটা নিতে পারেন। আচ্ছা, তো ভাইয়া আমরা নেক্সট আরেকটা আছে, এটা একটু দেখি আরেকটা, এটাও কি ভিতরে কি সেম?
সেম জিনিস, বাট কালার, হ্যাঁ কালার তিনটা, একই জিনিস, কালার তিনটা, সিলভার, গোল্ডেন এন্ড সিলভার।
হ্যাঁ, জাস্ট কালার আলাদা না? আচ্ছা, তিনটা কালার হবে না? আচ্ছা, এটা অ্যান্টিক কালার হবে, গোল্ডেন, আর হচ্ছে ওই যে আমরা উপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সিলভারের মধ্যে দর্শক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর হচ্ছে দেশের যে কোনো জায়গাতেই কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো বড়টার প্রাইসটা আমরা আরেকবার বলে দিই, 5200 টাকা হলে কিন্তু দর্শক আপনারা বড় যে কসমেটিক্স বক্সগুলো আছে তো সেগুলো নিতে পারবেন আপনারা।
5200।
তো লোটাসের যে কন্ট্যাক্ট নাম্বারটা দর্শক অলরেডি স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি যারা আপনারা বিয়ের কসমেটিক্স নিতে চান দর্শক, সকল ধরনের কসমেটিক্সগুলো কিন্তু তাদের কাছে পাবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর দর্শক আপনারা লোটাসে চলে আসবেন চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে, যা সিঁড়ি দিয়ে উঠলে পেয়ে যাবেন কিন্তু আপনারা লোটাস। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।